এই মুহূর্তে আমার অবস্থান হচ্ছে ইস্তাম্বুলে। তো আমি যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে চাই সেটা হচ্ছে যে যে সমস্ত দেশের ভিসার জন্য আপনি আবেদন করতে চান বা আবেদন করবেন, তো সেই সকল দেশে কি কি পেপারস আপনি সাবমিট করবেন বা কি কাগজপত্র আপনাকে দিতে হবে, এই সংক্রান্ত পুরো তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, আমাদের এখন কেন ভিসা হয় না? অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া আমার কোনো দেশের ভিসাই হয় না। এই যে আমি ধরুন আমি এতবার গিয়েছি সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, আমারও বহুবার তারা ইন্টারভিউ নিয়েছে, একবার না, বিশ্বাস করুন অনেকবার আমার ইন্টারভিউ তারা নিয়েছে। আমি আশ্চর্য হই যে আসলে এটা কেন হয়, কারণ আমাদের খামখেয়ালিপনার কারণে। ধরুন আমরা যে পেপারস গুলো সাবমিট করি এগুলো সম্পূর্ণ ডুপ্লিকেট। আর বেশি বিশেষ করে <coughs> যখন আপনি এম্বাসিতে একটা ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করবেন, তারা সেটা এম্বাসিতে মেল করে এবং এটা সত্যতা যাচাই করে যে আপনি যে আবেদন করেছেন এটা আসলে কতটুকু সত্য বা এর সত্যতা কতটুকু আছে, যাচাই বাছাই করে দেন তারা আপনাকে ভিসা প্রোভাইড করবে। তো এই ক্ষেত্রে আপনি যেটা করছেন এজেন্সির কাছে দিচ্ছেন, যেমন ধরুন তুরস্কে এত পরিমাণে ভিসা তারা দেয়, তা আমরা সে ভিসাটা আমরাই বন্ধ করে দিই দিচ্ছি বা দিই। কেন? প্রচুর পরিমাণে আমার ব্যাংক স্টেটমেন্ট ফেক। ধরুন আমার ব্যাংক নেই, আমার নিজের নামে কোনো ব্যাংক নেই, আমি কি করছি, অন্যজনের একটা ব্যাংক আছে সেটা আমি আমার নামে চালিয়ে দিচ্ছি এডিট করে। এটা তো ঠিক না। তো আমাকে কি দিবে বলুন? তা আপনি যখন আবেদন করবেন অবশ্যই আপনাকে সঠিক সঠিকভাবে করতে হবে। যেমন ধরুন ভোটার আইডি কার্ডটা পর্যন্ত সবাই এডিট করে দেয়, ভোটার আইডি কার্ড, তারপরে আছে টিন সার্টিফিকেট, ট্রেড লাইসেন্স। যখন আমাকে অনেকে ফোন করে বলে ভাইয়া আমার তো ভিসাটা হলো না, তখন আমি একটু চিন্তা করি যে অনেক সময় ব্যস্ততার কারণে আসলে ডিপলি অতটা যাচাই বাছাই হয় না। তা আমি যখন চেক করি, স্ক্যান করি বারকোডটা, ওনার ট্রেড লাইসেন্স দেখাচ্ছে অন্য জনের নামে, অর্থাৎ ট্রেড লাইসেন্সটা তার নামে না, এই ট্রেড লাইসেন্সটা হচ্ছে অন্যজনের নামে, এটা উনি কম্পিউটারে এডিট করে দিয়েছে। তখন আমি বলি আপনি তো এটা এডিট করে দিয়েছেন। অনেকে আবার করেন যে টাকা একসাথে জমা দিয়েছেন পাঁচ সাত লাখ, এটা আবার জমা দেওয়ার পরে তারা টাকাটা তুলে ফেলেন। এগুলো একটা কারণ হতে পারে। তো আমি আপনারা যারা আমাকে দেখেন সবাই, সবার কাছে আমি বিনীত অনুরোধ করে বলবো, সঠিক পেপারস গুলো দিয়ে আপনারা ভিসার জন্য আবেদন করেন। এখন কি একজন আপনাকে বলেছে তুমি দাও, এখন গণহারে ভিসা দিচ্ছে, এই ধরনের কথা কখনো কান দিবেন না। তবে সঠিক পেপারস যদি আপনার থাকে আপনি ভিসা পেতে পারেন। এক্ষেত্রে আমি সবাইকে বলি যারা আমাকে দেখেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, দেখুন যেই দেশের জন্য আবেদন করবেন সঠিক পেপারস দিবেন। ধরুন আমি আপনাকে বললাম হ্যাঁ আপনি আবেদন করেন, আপনার ব্যাংক স্টেটমেন্ট নেই আমি বানিয়ে দিব, টিন সার্টিফিকেট নেই আমি বানিয়ে দিব। এই কাজে কখনোই আপনি যাবেন না। যেই পেপারস আপনার নেই সেটা সময় নিন, সময় নিয়ে তারপরে ভিসার জন্য আবেদন করুন। শুধুমাত্র পাসপোর্ট আর ছবি দিয়ে ভিসার জন্য আবেদন করবেন। আমি নিজেও অনেকে অনেকের ভিডিও বা মানে পোস্ট আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে পাঠান, আমি দেখি এবং আমার কাছে অবাক লাগে। আমি নিজেও অবাক হই যে মানুষ এতটা নিম্ন স্তরের কাজ কিভাবে করতে পারে। এটা একজন মানুষের পক্ষে কিভাবে সম্ভব যে একটা মানুষের কোনো কাগজপত্র নেই, সেগুলো তারা বানিয়ে দিচ্ছে, বানিয়ে ভিসার জন্য আবেদন করছে। এটা আসলে অত্যন্ত কষ্টের এবং দুঃখের। সেজন্য আমি আপনাদের বলবো, যারা আমাকে দেখেন বা আমাকে দেখছেন, আপনারা সঠিক পেপারস দিয়ে তারপরে ভিসার জন্য আবেদন করবেন। কেউ একজন বলেছে তার কথা শুনে যেটা ডকুমেন্টস আপনার নেই সেটা দিয়ে আবেদন করার কোনো দরকার নেই। সঠিক কাগজপত্র দিয়ে আবেদন করুন। সঠিক পেপারস দিলে আপনি নিশ্চিত ভিসা পাবেন।